ও ইনকিলাব ইনকিলাব, আমার দেশ তোমার দেশ।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতাদের মুখে ইনকিলাব জিন্দাবাদ স্লোগান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা হচ্ছে। দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে এই স্লোগান অনেক নেতা ব্যবহার করায় কৌতূহল তৈরি হয়েছে যে স্লোগানটি দলীয় স্লোগান কিনা।
ইনকিলাব ইনকিলাব
নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির আত্মপ্রকাশ অনুষ্ঠানে দলের প্রায় সব শীর্ষ নেতা বক্তব্যের ইতি টেনেছেন ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি দিয়ে।
ইনকিলাব ইনকিলাব।
দল গঠনের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এবং জাতীয় নাগরিক কমিটির গুরুত্বপূর্ণ সদস্যদের অনেকেই ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি ব্যবহার করতেন। গত আঠাশ ফেব্রুয়ারি নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে এই স্লোগান অনেক নেতা ব্যবহার করায় কৌতূহল তৈরি হয়েছে যে স্লোগানটি কি জাতীয় নাগরিক পার্টির দলীয় স্লোগান হিসেবে গ্রহণ করেছে। সে প্রশ্নের উত্তরের আগে জেনে নেওয়া যাক ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি কোথা থেকে এলো।
ও ইনকিলাব ইনকিলাব, আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ। ইনকিলাব ইনকিলাব, ক্ষমতা না জনতা।
প্রখ্যাত ভারতীয় ইতিহাসবিদ ইরফান হাবিবের এক লেখায় উঠে এসেছে এই স্লোগানের আদ্যোপান্ত। দুই হাজার বাইশ সালের উনত্রিশ মে ভারতীয় পত্রিকা ইন্ডিয়ান এক্সপ্রেসে এক লেখায় তিনি উল্লেখ করেছেন, উনিশশো একুশ সালে মাওলানা হাসরাত মোহানি প্রথম স্লোগানটি ব্যবহার করেন। এরপরে এই স্লোগান ঠাঁই করে নেয় উপনিবেশ বিরোধী সশস্ত্র সংগ্রামের নেতা ভগত সিংয়ের কণ্ঠেও। নানা পরিচয়ে পরিচিত ছিলেন হাসরাত মোহানি। উর্দু ভাষার এই কবি ছিলেন শ্রমিক নেতা, ছিলেন ভারতীয় কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা সদস্য। হাসরাত মোহানি ভারতের উত্তরপ্রদেশের উন্নাও জেলার মোহন নামের একটি শহরে জন্মগ্রহণ করেন। ইরফান হাবিব লিখেছেন, জন্মের পর হাসরাত মোহানির নাম রাখা হয় ফজলুল হাসান। এই নামেই তিনি বেড়ে ওঠেন। একজন বিপ্লবী উর্দু কবি হিসেবে হাসরাত ছিলেন তার কলমি নাম, যা একজন রাজনৈতিক নেতা হিসেবেও তাকে পরিচিতি দিয়েছিল। তিনি ভারতীয় কমিউনিস্ট পার্টির এক নেতার সঙ্গে প্রথম ভারতীয় কংগ্রেসের অধিবেশনে পূর্ণ স্বরাজ বা পূর্ণ স্বাধীনতার দাবি উত্থাপন করেছিলেন। ব্রিটিশ শাসনের অবসানের পর হাসরাত মোহানি গণপরিষদের সদস্য নির্বাচিত হন। ভারতীয় সংবিধানের খসড়া প্রণয়ন কমিটির গুরুত্বপূর্ণ সদস্য হিসেবেও দায়িত্ব পালন করেন তিনি। লেখক ও গবেষক মহিউদ্দিন আহমেদ প্রথম আলোকে বলেন, ইনকিলাব জিন্দাবাদ বা বিপ্লব দীর্ঘজীবী হোক স্লোগানটি ভারতীয় কমিউনিস্ট পার্টি এখনও দেয়। তিনি বাংলাদেশে অতীতে ছাত্র ইউনিয়নের নেতাকর্মীদের এই স্লোগান দিতে শুনেছেন।
ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি সামাজিক ও অর্থনৈতিক বৈষম্যের বিরুদ্ধে লড়াইয়ের অংশ হিসেবে দিয়েছিলেন হাসরাত মোহানি। ইরফান হাবিবের লেখায় দেখা যাচ্ছে, উনিশশো উনত্রিশ সালে আদালতে দেয়া এক জবানবন্দিতে ভগত সিং বলেন, ইনকিলাব বা বিপ্লব বোমা বা পিস্তলের সংস্কৃতি নয়, আমাদের বিপ্লবের অর্থ হল প্রকাশ্য অন্যায়ের উপর ভিত্তি করে দাঁড়িয়ে থাকা, বর্তমান পরিস্থিতিকে সম্পূর্ণ বদলে দেওয়া। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উর্দু বিভাগের অধ্যাপক জাফর আহমেদ ভুইয়া প্রথম আলোকে জানান, ইনকিলাব আরবি শব্দ, জিন্দাবাদ উর্দু শব্দ, মানে হলো ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি আরবি ও উর্দু মিশেল। তিনি বলেন, জিন্দাবাদ মানে অভিনন্দন জানানো, ফলে ইনকিলাব জিন্দাবাদ স্লোগানের মানে হলো বিপ্লবকে অভিনন্দন জানানো। অবশ্য ইতিহাসবিদ ইরফান হাবিব তার লেখায় ইনকিলাব জিন্দাবাদের অর্থ হিসেবে লিখেছেন, বিপ্লব দীর্ঘজীবী হোক। আমাদের দলীয় স্লোগান ও মূলনীতি এখনও চূড়ান্ত হয়নি, আপাতত আত্মপ্রকাশ, কমিটি প্রকাশ আর ঘোষণাপত্র হয়েছে, বাকি বিষয়গুলো সামনে চূড়ান্ত করা হবে। একথা জানান জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব। দেশে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে গত জুলাইয়ে যখন ছাত্র জনতার আন্দোলন তীব্র হয়ে ওঠে, তখন তরুণদের অনেকেই ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি ব্যবহার করেন। জানতে চাইলে জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব শুক্রবার প্রথম আলোকে বলেন, এটি জাতীয় নাগরিক পার্টির দলীয় স্লোগান নয়। যেহেতু জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি বেশ আলোচিত ছিল, তারই ধারাবাহিকতায় এখনও আমরা এই স্লোগানটি বিভিন্ন কর্মসূচিতে ব্যবহার করছি। আমাদের দলীয় স্লোগান ও মূলনীতি এখনও চূড়ান্ত হয়নি, আপাতত আত্মপ্রকাশ, কমিটি প্রকাশ আর ঘোষণাপত্র হয়েছে, বাকি বিষয়গুলো সামনে চূড়ান্ত করা হবে, বললেন তিনি। জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানের মঞ্চে দলীয় শীর্ষস্থানীয় পদে থাকা নেতারা নতুন বাংলাদেশ গড়ার শপথ নিয়ে গত আটাশ ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করে জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী রাজনৈতিক দল জাতীয় নাগরিক কমিটি এনসিপি। সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন করা এই দলের অন্যতম প্রাথমিক লক্ষ্য। তারা বলছেন, সেকেন্ড রিপাবলিককে জাতীয় স্বার্থ সুরক্ষার শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা হবে। ভেঙে পড়া রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলো গড়ে তোলা ও গণতান্ত্রিক চরিত্র রক্ষা করা হবে তাদের রাজনীতির অগ্রাধিকার।
জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেন নতুন দলের নেতাদের মুখে ইনকিলাব জিন্দাবাদ স্লোগান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা হচ্ছে। জানতে চাইলে লেখক ও গবেষক মহিউদ্দিন আহমেদ প্রথম আলোকে বলেছেন, ইনকিলাব জিন্দাবাদ বা বিপ্লবী দীর্ঘজীবী হোক স্লোগানটি ভারতীয় কমিউনিস্ট পার্টি এখনও দেয়। তিনি বাংলাদেশের অতীতে ছাত্র ইউনিয়নের নেতাকর্মীদের এই স্লোগান দিতে শুনেছেন।
ইনকিলাব ইনকিলাব।
এই স্লোগানটা ছাত্ররা দিচ্ছে, এটা কমিউনিস্ট ভাবাদর্শ থেকে অনুপ্রাণিত হয়ে দিচ্ছে তা ভাবার কোনো কারণ নেই। তারা ইতিমধ্যে পরিষ্কারভাবে বলে দিয়েছে তারা মধ্যপন্থী দল, বললেন মহিউদ্দিন আহমেদ। তিনি আরও বলেন, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো তাদের পরিচয় প্রকাশ করে কিছু প্রতীক দিয়ে। দলের পতাকা থাকে, লোগো থাকে, স্লোগান থাকে। মহিউদ্দিন আহমেদ বলেন, তাদের মতে পাঁচ আগস্ট যদি একটি বিপ্লব হয়, সেই বিপ্লব দীর্ঘজীবী হোক, সেই অর্থে এই স্লোগান ঠিক আছে। তিনি বলেন, জাসদ একসময় স্লোগান দিত বাংলার মেহনতি মানুষের জয় হোক, বিপ্লব দীর্ঘজীবী হোক। বিএনপি প্রতিষ্ঠিত হওয়ার পর বিএনপি দেয় বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান, আর এখন এরা ইনকিলাব জিন্দাবাদ স্লোগান দিচ্ছে।
ও ইনকিলাব ইনকিলাব, আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ। ইনকিলাব ইনকিলাব, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা।
ক্ষমতা না জনতা, ইয়াপস না সংগ্রাম, দালালি না রাজপথ। ক্ষমতা না জনতা, ইয়াপস না সংগ্রাম।